আমি এইবার শুনেন, সন্দ্বীপ গেছি গত সাত তারিখ, চট্টগ্রাম। সাগর পাড়ি দিয়ে স্পিড বোটে যাইতে হয়, আলাদা একটা দ্বীপ সন্দ্বীপ, নাম করা জায়গা না। আমি এইবার শুনেন, সন্দ্বীপ গেছি গত সাত তারিখ, চট্টগ্রাম। সাগর পাড়ি দিয়ে স্পিড বোটে যাইতে হয়, আলাদা একটা দ্বীপ সন্দ্বীপ, নাম করা জায়গা না। ওইখানে এরকম বিশাল বড় মাহফিলে, তো ওইখানে আমার সাথে তিন চারজন ছেলে নওজোয়ান জেনারেল শিক্ষিত, ওনারা সুন্দর দাড়িওয়ালা টুপিওয়ালা, আমার সাথে দেখা করছে। বললো যে হুজুর আমরা আপনার সাথে দেখা করতে আসছি। কেন আসছেন? কয় যে হুজুর আমরা একটা উদ্যোগ নিছি আমাদের এলাকায়, সেটা হলো ফজর ক্যাম্পেইন, এটার নাম। আমরা চারজন ছেলে উদ্যোগ নিছি প্রতিদিন ফজরের নামাজের আধা ঘন্টা আগে আমরা ওয়াকিং করব ঘরে ঘরে, আমাদের সমবয়সী বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য ডাকবো। তাই এই তিন চারজনের উদ্যোগ নিছি, আজকে দুই তিন মাসের মধ্যে আলহামদুলিল্লাহ তিন থেকে চারশো ছেলে বা প্রতিদিন ফজরের নামাজ জামাতে ফজর ক্যাম্পেইন। আচ্ছা এই কথা না, আমার এত ভালো লাগছে, তাহলে আমার লগে দেখা করতে নাইছেন কেন? যে আমরা সবচেয়ে বেশি ফজরের বয়ান আপনার আপনার থেকে শুনছি, আমিও তো সওয়াব পাবো ইনশাআল্লাহ। এই জন্য বন্ধু ফিকির চাই, ফিকির করলে সম্ভব, ফিকির করলে কি সম্ভব ইনশাআল্লাহ।